আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা কিন্তু আজকে ইতিমধ্যে হয়তো তোমরা নিউজ পেয়ে গিয়েছো যে তোমাদের কিন্তু স্কুল কলেজ এগুলো কিন্তু বন্ধ থাকবে এবং শিক্ষামন্ত্রী কিন্তু বলে দিয়েছে যে এখন স্কুল কলেজ খোলার কোনো পরিস্থিতি নেই। তো এইচএসসি চব্বিশ যারা রয়েছে তাদের কথা বলবো যে তোমাদের কবে থেকে পরীক্ষা শুরু হতে পারে, অর্থাৎ কি আদৌ কি তোমাদের চার তারিখ থেকে পরীক্ষা শুরু হবে নাকি, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে? কারণ এখানে কিন্তু শুধু এইচএসসির কথা না, সামনে কিন্তু তোমরা এডমিশনের সকল আপডেট, গাইডলাইনমূলক ভিডিও, ক্লাস, ফ্রি এক্সাম কিন্তু এখানে দিতে পারবে। এজন্য অনুরোধ রইবে এখানে পরীক্ষা সাবস্ক্রাইব করার। তো আমরা এখানে দেখবো যে স্কুল কলেজ যদি বন্ধের কথা বলি, দেখো যে আজকে নিউজটা দিয়েছে, হয়তো বা স্ক্রিনে দেখতে পারতেছো, আমাদের কিন্তু শিক্ষামন্ত্রী বলে দিয়েছে যে আমাদের স্কুল কলেজ খুলবে না। হ্যাঁ, এবং স্কুল কলেজ খুলবে না কি জন্য তোমরা হয়তো বা জানো যে এখন কিন্তু আবারই সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু আন্দোলন শুরু হয়ে গেছে। কোটা আন্দোলন নিয়ে যে মানে যেটা সমস্যা হয়েছিল সেটাই কিন্তু আবারই মানে পুনরুজ্জীবিত হচ্ছে আর কি। কারণটা তোমরা আরো জানো যে আমাদের যে সমন্বয়ক ছিল তাদের কিন্তু ধরে নিয়ে গেছে এবং এই জন্য কিন্তু দেশের মধ্যে হানাহানি এবং অন্যান্য যে দলগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন দেশের যে ক্ষতিগুলো করছে সেই জন্য কিন্তু আমাদের এই স্কুল কলেজ বন্ধ রেখেছে শিক্ষামন্ত্রী, এবং তোমাদের যাতে না ক্ষতি হয় সেই জন্য কিন্তু স্কুল কলেজ বন্ধ থাকবে, বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে। কবে থেকে এই এইচএসসি পরীক্ষাটা হতে পারে যদি আমি একটু কথা বলি, দেখো এইচএসসি পরীক্ষা কিন্তু চার তারিখে হওয়ার একটি সম্ভাবনা ছিল, কিন্তু এখন আজকের যে পরিস্থিতিটা দেখলাম বা আমাদের বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয় বা দেশের মাঝে সার্বিক পরিস্থিতি যদি বলি, আসলে চার তারিখ পরীক্ষাটা হবে কি না সেটা কিন্তু এখন প্রশ্নবিদ্ধ। অর্থাৎ চার তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আমি মনে করি মোটামুটি থার্টি পার্সেন্ট হতে পারে, এর মধ্যে সেভেন্টি পার্সেন্টের চার তারিখ পরীক্ষাটা হবে না। লাস্ট পর্যন্ত তোমরা মিলিয়ে নিও ইনশাআল্লাহ। তোমাদের আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই তোমরা শুধু আমাদের সাথে থাকো, সকল আপডেট কিন্তু আমরা দিয়ে দিব। হ্যাঁ, আর অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।